এইখানে দাদা গিটার বাজাচ্ছে আর পিঠে খাচ্ছে, তাই দুজন পিঠে খাওয়ার আশায় এখানে বসে আছে। আচ্ছা এই যে শোনো, মার কাছে ঘুনু করতে কে যাবে? কে যাবে মার কাছে ঘুনু করতে? আমি ঘুনু করতে চলে গেলাম কিন্তু। যাবে সন্টাই? আসো ঘুনু করতে। এখন পিঠে খাওয়া হচ্ছে না, দাদার পিঠে খাওয়া হচ্ছে, এখন এই ঘর থেকে নড়া যাবে না। এই দাদা একটু দে না, দাদা একটু দেয়া যাবে না আমাদেরকে? ওই দেখো, এখন মায়ের কাছে ঘুনু করাটা ইম্পর্টেন্ট বিষয় নয়, এখন পিঠে খাওয়াটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। দাদা একটুখানি কি আমাদের দেওয়া যাবে না? এই দাদা তুই কানের থেকে হেডফোনটা খুলবি? ওই তো তোর, তোর কানের কাছে গিয়ে মনটাই বলছে, দাদা কানের থেকে হেডফোনটা খুলবি, আমাদেরকে একটু দেওয়া যায় না? আবার মিষ্টি খেতে নেই, আমি তো দিলাম একটুখানি, আর খায় না। আসো আসো বাবা, থানকা আসো আসো, গুনু করে আমি শুতে চলে গেলাম কিন্তু। ওই মনটাই চলে এলো, মনটার আর দরকার নেই। আসো সন্টাই আসো, আমি শুয়ে পড়লাম। ওই আসছে, আসো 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 আসো, চলে আসো। হ্যাঁ আর পিঠে খেতে হবে না, চলো। তুমি ওঠো সন্টাই, উঠে যাও, খাটে উঠে যাও, না বাবু করে উঠে যাও। এটা এত বদ, হ্যাঁ এটা এত বদ, আমার মনটাই একা একা উঠতে পারে না, ওর পেছনের পায়ে একটু ডিফেক্ট আছে, ওকে কোলে তুলে কোলে করে তুলে দিতে হবে বলে এই বদটাকেও কোলে করে তুলে দিতে হবে। এ কিন্তু লাফ মেরে উঠতে পারে, উঠবে না। বাবা উঠে পড়ো, উঠবেই না, বজ্জাতি করে যাবে। আচ্ছা বলে দাও বন্ধুদেরকে, বলে দাও বন্ধু কি কি তুলে দেবো? এটা আদর করে যাচ্ছে। আচ্ছা শোনো, বন্ধুদেরকে কি বলবো? বলবো বন্ধু গুড নাইট বলবো? মনটাই বন্ধুদেরকে কি বলবো? Good night. দেখি সন্টাই, সন্টাই ওদিকে যাও, মনটাইয়ের পাশে যাও। সন্টাই কি বলবো বন্ধুদেরকে? গুড নাইট কি বলবো? তাকা তাকা তাকা, এদিকে তাকা। এই ঢেঁটা। চলো চলো গুড নাইট করি, আসো।